কয়টা টিকিট দিলেন আপনি?
কোন আবার কোন লটারি? জুইয়ার আসলে
10 টাকা টিকিট নাই।
ওই দেখ সাইকেল বাইকে কি করছে, খুঁজে পড়ছে
আরে 10 টাকা টিকিট, 10 টাকা টিকিট।
সামনে
ওই আখিলের অবস্থা। 10 টাকা টিকিট, 10 টাকা টিকিট।
ওই শালা এত আনে বেচা নষ্ট করে দিল।
আর
ওই ওটা ভিডিও করেন কে ভাইরাল হবে ইউটিউব।
কি দিয়ে নেই বিশেষ করে 10 টাকা টিকিটে বিক্রি হচ্ছে প্লেট। টিকিট,
ল্যাপটপ আছে, ল্যাপটপ, অ্যান্ড্রয়েড সেট আছে, বাটন সেট আছে, জগ, বাটি, গ্লাস, আবার সাবান, বক্স।
ল্যাপটপ আছে, কি কি আছে? বা সবগুলো 10 টাকা টিকিটে।
10 টাকা টিকিট। আবার লোক গেছে, পাইতে পারে না পারে, ভাগ্য।
ছটা
আমার দিকে
নেবেন।
আমি কইছি ওইটা না লাগলি পরে খা বাবা, একবারে যে সাফা কইলে
ভাই শখ করে ভিডিও করলে দুই চার
করে
দিবি।
10 টাকা টিকিটে প্লেট, বাটি, সাথে আছে 3 পদের মোবাইল। এখন কিন্তু ড্র হবে, এখন কি ড্র হবো? বাইক কিনছেন কয়টা?
তিনটা
তিনটা কিনছেন না? 30 টাকা দিয়া,
40, 30 টাকা, 20 টাকা, 30 টাকার তিনটা,
30 টাকা দিয়া তিনটা।
আর একটা পরে
দেখা যাক ভাই আমার আজকে মোবাইল পাইবো আশা করি। দেখা যাক
52, 65, 28।
46, 6.5, 46।
আজকে একটা মোবাইল পাইবেন ভাই। যদি মোবাইল পাই আমাদের কিন্তু মিষ্টি হয় দেবো, ঠিক আছে না?
ইনশাল্লাহ, অবশ্যই। ঠিক আছে।
নাম্বার 9 5 95, 9 5 95। মেলা মাইনে ডিশ 2 পিস 95।
লটারি ড্র হয়েছে নাকি?
নাম্বার 19, 1 9 19।
এই যে 19 19 19 কি পাইলো ভাই?
মেলামাইন ডিশ 19, দুটা মেলামাইনের ডিশ,
মেলা মানে দুইটা বল পাইলেন না?
মেলামাইনের ডিশ
10 টাকার বিনিময়ে দুইটা বল।
দুটা। নাম্বার 87, যে নাম্বার মিলাবো সেটা 87 2.5, 87 2.5। এই 87 যারা তো পাইবো সেই পাবো। 87 আছে কার আছে?
87, এই 87 কার বল সাবান ছিল?
5টা বল সাবান, 5টা বল সাবান। নাম্বার 66, নাম্বার 66। প্রতিবার দিলে আমার মিলে আবার তিনটা ছোট বাড়ি, 3 পিস ছোট বাড়ি।
66, 3 পিস ছোট বাটি।
শেষ শেষ।
জমা দেন, জমা দেন।
একজনই পাইছে।
হ্যাঁ শেষ।
এই যে বড় ভাই একজনই, সে দুইটা বাটি পেয়েছে, আর বাকি যারা ছিল তারা কিছুই পায়নি। বাকি যারা লটারি ধরেছিল তারা কিছু পায়নি, কিন্তু বড় ভাই লাকি ম্যান, লাকি ম্যান।
বাইরে থেকে ফেল জমা দেন, টিকিট ফেল জমা দেন।
ভাই কয়টা ধরছিলেন? কয়টা ধরছিলেন টিকিট?
দুইটা।
দুইটা। ভাই আপনি একটা টিকিটে পাইছেন? একটা টিকিটে দুইটা বাটি পাইছেন। আচ্ছা
33-এর মধ্যে 120টা লুঙ্গি, এটা উঠলে 24,000 টাকা, 24,000। 120টা লুঙ্গি, এটা উঠলে 24,000 টাকা। 120টা লুঙ্গি,
ভাই এটা কি লুঙ্গি?
লুঙ্গি লুঙ্গি লুঙ্গি।
ভাই এটা হবে না এখন এখন
হ্যাঁ ডোর হবো। এখন ছেড়ে দিতেছি। 63-র মধ্যে বড় কম্পিউটার বক্স, বড় কম্পিউটার বক্স, 63-র মধ্যে বড় কম্পিউটার বক্স,
120টা লুঙ্গি এবং বড় কম্পিউটার বক্স এখন লটাই ড্র হবে।
বড় মামু 93 মধ্যে কম্পিউটার বক্স দুইটা, এই আরো দিলাম তিনটা।
এটা কিসের সিরিয়ালে? হ্যাঁ, সিরিয়াল কি এর এটা?
ধরে জানি মারেন। 85-র মধ্যে বড় মোবাইল, এটা উঠলে 10,000 টাকা। বড় মোবাইল, এটা উঠলে 10,000, 10,000। বড় মোবাইল, বড় মোবাইল, 10,000 টাকা, বড় মোবাইল।
পারলে পারে।
আই দে, দেবার কর।
10,000।